Hello everyone, welcome back to my channel. তো আজ চলে এসেছি তোমাদের সাথে নতুন দিনের একটা নতুন ব্লগ নিয়ে। তো আজ আমি ব্লগটা শুরু করছি, এখন বাজে দুপুর দুটো। তো এখন থেকেই ব্লগটা শুরু করছি, কারণ এখন থেকেই আমার সব কাজ শুরু হবে। এতক্ষণ ধরে মানে এত সকালবেলা থেকে ভাবছো ব্লগটা কেন স্টার্ট করিনি, কারণ আমি সকালবেলা থেকে আমার যা ঘরের কাজ থাকে, নিজের কাজকর্ম থাকে, যা বোঝোকে যা করানোর সেগুলো থাকে, সব কিছু করে এখন আমি ক্লাসেও গেছিলাম। ক্লাস থেকে এসে এখন আমি একটুখানি ফ্রেশ হব, ফ্রেশ কি স্নান করবো দেখি টাইম কতটা আছে, করে আজকে আমি উপোস করেছি, কিছুই এখনো পর্যন্ত খাইনি। তো সকালবেলা থেকে শুধু একটু চা খেয়ে আছি, আর কিছু খাইনি। এখন থেকে তো শ্রাবণ মাস পড়লো, তো আজ ফার্স্ট সোমবার, তো ভাবলাম তো চলো করব। তো অনেক দিন থেকেই ইচ্ছা ছিল, তো এবারে ভেবেছি করব, তো ওই জন্য কিছু এখনো পর্যন্ত খাইনি। তো বাবা আমার সামনে এসে বসে আছে, দেখো কে বসে আছে। কি হয়েছে? খিদে পেয়েছে? দিদিকে বলতে এসেছে মনে হয়, খিদে পেয়েছে। ওল বাবা বাবা, তোমাকে খাইয়ে দিয়েই তারপর আমি চানু করবো, হ্যাঁ মাম, তারপর পুজো করব। হ্যাঁ ছিবু ছিবুকে পুজো করবো তো, হুম ভোলে বাবাকে পুজো করবো তো, হ্যাঁ মহাকাল, এই যে আমার মহাকালের বাহন, পুজো করব। বাবা বাবা কি হলো রে তোর? হ্যাঁ বাবা আমার পেছনে গিয়ে লুকিয়ে বসে আছে। কি হয়েছে তোমার? কি হয়েছে গো সোনা? মনে হয় খিদে পেয়েছে, সেইটাই বলতেছে যে দিদি আমার খিদে পেয়েছে। তো ওকে খাইয়ে দিই, খাইয়ে দিয়ে আমি স্নান করবো একটুখানি করে, তো তারপরে পুজো টুজো যা করার করব। তো চলো আর দেরি করবো না, তোমাদের সাথে সব শেয়ার করবো আস্তে আস্তে। তো চলো তোমার সাথে দেখাই যে আমি কি কি করছি বা কি করব। তো চলো দেখতে থাকো। তো এখানে বোজোর ভাত আছে, আর আমি সকালবেলা মাংস করেই গিয়েছিলাম, তো একটুখানি ভাত আর মাংস দিয়ে দিই। ঘন্টু ভাইকে খিদে পেয়েছে বলছে ওর, জানি না কতটা খাবে। মাংসটা করে আমি এখানেই রেখে দিয়ে গেছি, যাতে ছোঁয়াছুঁয়ি না হয়। এই স্নান করে উঠলাম, শ্যাম্পু করলাম আজকে। তো এরপর যাব ঠাকুর ঘরে, তো গপুকে খেতে দেব। গপুকে মা সকালবেলা পুজো করেছে, তো আমি আবার দুপুরের খাবারটা দেখি দেব, মা দিয়ে দিয়েছে কিনা জানি না। তো যাই ঠাকুর ঘরে, শান্ত হয়ে গেছে।
তো এখন আর চুল টুল আঁচড়াবো না, কিছু ছোঁয়াছুঁয়ি করতে চাইছি না এখন আর। তো চাই চুলটা এরকমই থাকুক। যাই শিবের মাথায় বাড়ির শিবটায় আগে জল ঢেলে দিই, তো বিকেলে আবার যাব। তো দেখি এখন যাই গিয়ে বাড়ির শিবে জল ঢেলে দিই, রাজা আসলে হয়তো বিকেলে যাব আদ্যাপীঠে। তো এখন আগে যাই বাড়িরটায়, চলো যাওয়া যাক। এখানে মা আনারস, শসা আর কলা কেটে রেখেছে, তিন রকমের ফল, আর এখানেও আছে গোটা ফল। আর এখানে দেখো বাড়ির শিবটাকে আমাদের পুজো দেওয়া হয়েছে, তা আমি এবারে দেব। সব দিয়ে দিয়েছে মায়েরা, যা মায়েদের বাড়িতেই দিয়েছে, মায়েরা আর যায়নি। তা আমি যাব বিকেলে। আর এখন দেবো আমার গপুকেও খেতে দেবো আর শিবকে দেবো, দিয়ে তারপরে আরও যা করছি তোমার সাথে শেয়ার করবো। তো চলো তোমরা দেখতে থাকো।
এখানে আমি বসে পড়েছিলাম পুজো করার জন্য। তো ফার্স্টে আমি আমার গোপুর বাঁশিটা ঠিক করে দিয়েছিলাম, কারণ গোপুর বাঁশিটা না পড়ে গিয়েছিলো। তো মাঝে মাঝে গোপুর বাঁশিগুলোটা পড়ে যায়, তো তখন আমি ঠিক করে দিই, মাও ঠিক করে দেয়। তো তারপরে দেখো এখানে একটা পদ্ম ফুল এনেছিলো, তো আমি বললাম যে পদ্ম ফুলটা তো আর শিবকে দেবো না, তাহলে আমি আমার গপুকে দিয়ে দিই। তো ওই জন্য পদ্ম ফুলগুলো আমি আমার গপুকে দিয়ে দিচ্ছিলাম। তো তারপরে ওই সাদা রজনীগন্ধার ফুলগুলো শিবের মাথায় দিলাম। আর আমার বাড়িতে ছিল দুটো সাদা নয়নতারা হয়েছিল, তো সেইটাও আমি শিবকে দিয়ে দিচ্ছিলাম। তো তারপরেই দেখো কতগুলো বেলপাতা আমি গুনে নিচ্ছিলাম, তো সেইগুলো নিয়ে আমি শিবের মাথায় দিয়ে দিলাম। আর জল মা করে রেখেছিলো, জল মানে ওই দুধ দিয়ে যেগুলো করে, দুধ মধু ঘি সব ওই গঙ্গার জল সব মিক্স করে যেটা করে সেটা আমি দিয়ে দিলাম শিবের মাথায়। তো তারপরে দেখো একটুখানি লোকনাথ বাবাকেও দিয়ে দিচ্ছিলাম বেলপাতা নিয়ে। তো একটুখানি মা বলেছিল যে আজকে লোকনাথ বাবাকেও একটু দিয়ে দিস, তো ওই জন্য লোকনাথ বাবাকে দিয়ে দিচ্ছিলাম। আর এখানে আমি আমার গপুকে একটুখানি ফল, মিষ্টি, সন্দেশ, তারপরে দই সব দিয়ে দিচ্ছিলাম। আর গো শিবকেও দিয়ে দিচ্ছিলাম, আর সব ঠাকুরকেই বলেছিলাম যে খেয়ে নিতে। তো তারপর দেখো এখানে আমার গপুকে আমি একটু খাইয়ে দিচ্ছি, ওকে তো খাইয়ে দিতে হয়, তো ওই জন্য আমি ওকে একটুখানি খাইয়ে দিচ্ছিলাম। তো তারপরে একটুখানি ওই এটা দিতে ভুলে গিয়েছিলাম, কি বলে এটাকে কি জানি, পৈতে, হ্যাঁ পৈতে বলে, ওইটা দিতে ভুলে গেছিলাম, সেইটা দিয়ে দিলাম। আর একটুখানি জল ছিল সেইটাও দিয়ে দিলাম। ভেবেছিলাম আদ্যাপীঠে যাবো, মাকে বলেছিলাম, মা বলছে যে না যেতে হবে না, এখানেই দিয়ে দে, এখানে তো বাড়িতে তো শিব পুজোই করি আমরা, সেটাই দিয়ে দে। তো সেই অনুযায়ী আমি আর দিয়ে দিলাম, আমি আর যাইনি, পরের দিকে পরের বারে যাওয়ার চেষ্টা করব। তো এখানে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিয়েছিলাম।
এখানে দেখো আমি সুন্দর করে সাজিয়ে ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছিলাম আর ধূপ দ্বীপ জ্বালিয়ে আমিও বাইরে চলে গিয়েছিলাম। কিছুক্ষণ পর ঠাকুরের প্রসাদগুলো তুলে নিয়েছিলাম। তো তারপর দেখো মা একটু সাবু মাখিয়েছিল মিষ্টি দই সব দিয়ে, তো সেইগুলো একটুখানি আমাকে দিয়েছিল আর আমি এখানে ফলগুলো নিয়ে বাবাকে দিচ্ছিলাম। আর আমার ভাই দেখতে এসেছিলো আমরা কি খাচ্ছি। তো তারপরে আমরা একটুখানি ওই ফলগুলো বাবাকে দিলাম আর আমরাও খেলাম। আমি আর তখন আনারসটা খাইনি, আমি বিকেলে খেয়েছিলাম। আমি শুধু সাবুটা খেয়েছিলাম, কারণ ওই তখন সকাল থেকে কিছু খাইনি, তো সাবুটার সাথে খেয়েছি। তারপর আবার যদি আনারসটা খাই শরীরটা খারাপ হয়ে যাবে। তো তারপর দেখো এখানে আমি একটুখানি লুচি বেলতে বসে পড়েছিলাম। মা বলছিলো যে একটুখানি আমাকে লুচিটা বেলে দে, আর টিভি দেখতে দেখতেই আমরা লুচিটা বেলছিলাম। তো দেখো আমি না লুচি বেলতে পারি, কিন্তু আমি তিন চারটে ফার্স্টে আমার একটুখানি তেড়া বেঁকা হয়, তারপরে আমার লুচি বেলাটা ঠিক হয়ে যায়। তো এইরকম করতে করতে মা বলছিলো একটা ফার্স্টে যখন করেছি মা বলছে এটা কী করছিস, আমি বলছি যে প্রথমেরগুলো হবে তারপর ঠিক হয়ে যাবে। তো মা বলেছিলো ঠিক আছে কর আস্তে আস্তে। তো তারপর দেখো আস্তে আস্তে আমি কতগুলো ঠিক পনেরো কুড়িটার মতো লুচি বেলেছিলাম। তো তারপরে মা বলছিলো যে এই প্লাস্টিকটার মধ্যে অনেকটা তেল আছে তুই নিয়ে নিস। তো সেই জন্যই আমি প্লাস্টিকের তেলটা ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম চাকি বেলুনটায়, যাতে লুচিটা বেলতে ভালো হয়। আর আমার না লুচি বেলতে গেলে একটুখানি বেশি তেল লাগে, তাহলে আমার শেপটা পুরো গোল আসে, নাহলে না অসুবিধা হয়। তো সেই জন্য আমি মাকে বারবার বলছিলাম যে একটুখানি তেল এনে দাও, আমি তারপর করবো। মা বলছে তুই গিয়ে আন, আমি বলছি না আমি উঠতে পারবো না। তারপরে মা অনেকক্ষণ পরে মায়ের এই যে লুচিগুলো বেলে দেওয়ার পরে আমি একটু এই কেটে দেওয়ার পরে লুচিগুলো কেটে দেওয়ার পরে মা যখন রান্নাঘরে গেছিলো তারপরে একটুখানি তেল এনে দিয়েছিলো। তারপরে আমি লুচিগুলো বেলেছিলাম। তো ফার্স্টেই দেখো আমার লুচির শেপটা কেমন হয়েছে। তো মা এটা দেখে ভয় পেয়ে গেছে, পুরো চৌকো হয়ে গেছে। আর এখানে দেখো মা আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি করেছিল মিষ্টি মিষ্টি। আর এখানে লুচিগুলো মা রেখে দিয়েছিলো, তো লুচি আর আলু, এই আলুর তরকারিটা, আলুর দম বলতে যাচ্ছিলাম, তো এইটা খেয়ে নিচ্ছিলাম আমি। তো এই জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করে দিই যে আজকে উপোসের দিন আমি কি খাচ্ছি, তো এইটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
শুয়ে পড়েছি, আর পাচ্ছি না, একটু রেস্ট নিই। তো বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, তো তোমরা দেখতে থাকো আর সঙ্গে থাকো। কি গো, কি খাচ্ছ?
লুচি বেলেছে মামন, দেখো তুমি বেলেছো এটা, এটা তুমি, আমি দুটো লুচি আমি বুঝলাম।
এটা কে বেলেছে বলো? ওইটা আমি বেলেছি। হ্যাঁ তাও গোল গোল। আর তুমি কি করেছো বলো? তুমি কি, তোমার কেসটা কি করেছো তুমি বলো সেটা। তুমি লুচি বেলতে গিয়ে কি করেছো বলো, বলো বলো।
লুচি উঠছে
হ্যাঁ উড়ে কোথায় গিয়ে পড়েছে বলো?
তোমার পায়ে গেছে চালু চালু ছেলেটা।
চেটোটে। এমন লুচি বেলছো যে উড়ে এসে আমার পায়ের চেটোটে পড়লো। হ্যাঁ তুমি তো রান্নাঘরে গেলে একদিনে রান্নাঘরে আঙুল লাগিয়ে দেবে।
আমি
হ্যাঁ,
তুমি লুচিগুলো কেমন বলছিলে বলো?
আমি যেরকম গোল শেপ তো এসেছে,
হুম, খুব বলছে এটা।
দেখো অনেকটাই গোল, তুমি হাফ খেয়ে নিয়েছো। নিচেরটা দেখাও, নিচেরটা দেখাও, নিচেরটা দেখাও।
এটা তুমি করেছো কখন আছে?
হ্যাঁ নিচেরটা আমি করেছি। হ্যাঁ একটু পুড়ে গেছে, কি আর করা যাবে, খেয়ে নাও। তো গাইস আজকের জন্য আমি ভিডিওটা এখানেই এন্ড করছি। তো এখন আমি এডিটিং করতে বসবো, তো ওই জন্য আর ভিডিওটা বড় করব না। তো চলো আজকের জন্য একটুখানি দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো আজকের জন্য টাটা। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা।